আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ, আমাদের আমলিয়া তদবির শিক্ষা কোর্সের তরফ থেকে একটি কোর্স শুরু হওয়ার কথা ছিল। তো আলহামদুলিল্লাহ, সেটা আজকেই দিন ইনশাআল্লাহ। আমরা যে কথা দিয়েছি সেই কথা অনুযায়ী ইনশাআল্লাহ আজ থেকেই শুরু হচ্ছে এই কোর্সটি। আমরা একটা সফরে আছি, তারপরেও শুরু করছি, যেহেতু আমরা কথা দিয়েছিলাম। আপনারা জানেন, আমলিয়া তদবির শিক্ষা কোর্স কথা দিয়ে কথার খিলাফ কখনোই করে না এবং পরিপূর্ণ আকারে এখানে মুদাব্বির তৈরি করা হয়েছে, এখানে কোনো ধোঁকা নেই। আলহামদুলিল্লাহ, এটা আমরা অনেক আল্লাহকে শুকরিয়া অর্জন করি। আর যারা ভর্তি হতে চাইছেন, আর কয়েক ঘন্টা বাকি আছে, আপনারা ভর্তি হতে পারেন। আর যারা ভর্তি হয়েছেন তাদেরকে এই খবরটা আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, আজ থেকে ইনশাআল্লাহ শুরু হবে। টাইম, নিয়ম কানুন আপনাদের গ্রুপে ইনশাআল্লাহ এখনই আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা এখনও ভর্তি হতে চাইছেন দ্রুত ইনশাআল্লাহ ভর্তি হয়ে যাবেন। এই কোর্সের হাদিয়া ছিল মাত্র আপনার 1000 টাকা হাদিয়া বলেছিলাম। তো যারা করতে চাইছেন তারা অবশ্যই এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। আর জানেন যে এটা আপনাদের সুবিধার জন্য এটা করা হয়েছিল। অনেকেই বলছিলেন যে হযরত আপনার বড় ক্লাসটা আমরা করতে পারছি না সময়ের কারণে বা আরও আর্থিক কারণে হতে পারে। তো তাদের জন্য যেহেতু আমরা আলহামদুলিল্লাহ বশীকরণ দিয়ে খুবই দক্ষতা অনুযায়ী আমরা কাজ করে থাকি, যে বশীকরণটা আপনারা সকলেই করতে পারেন। ঠিক আছে হযরত, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।